যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যিকির করা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহর জিকির আমাদের এদিকে চালু আছে কিনা জানি না, তবে কুমিল্লাতেই কিছু পীর আছে যারা এই বেদাতি জিকিরটা চালু করেছে। এই জিকির সম্পূর্ণ একটি বাজে কাজ, বেদাতি কাজ, দিন বিরোধী কাজ। এই জিকির করা সম্পূর্ণ আল্লাহ তাআলার জিকিরটাকে কটাক্ষ করা, উপহাস করা এবং তার সাথে অংশী করারই নামান্তর। জিকির একটি ইবাদত, আর এই ইবাদতটি হবে আল্লাহ তাআলা প্রদর্শিত পথ অনুযায়ী। জিকির মানে স্মরণ করা। জিকিরের নানা অর্থ কোরআনে কারিমে উল্লেখ করা হয়েছে, সালাত উল্লেখ করা হয়েছে, আল্লাহর নাম উল্লেখ করা হয়েছে, তেলাওয়াতে কোরআনে কারিমকে জিকির বলা হয়েছে, শুধু আল্লাহ আল্লাহ বলাটাকেও জিকির বলা হয়েছে। সুতরাং জিকির একটি ব্যাপক অর্থবোধক শব্দ। আর আমরা বুঝি জিকির মানে হলো আমাদের দেশে পীর মুরিদিরা যা করে সব এক জায়গায় গোল হয়ে বসে বা দল বেঁধে জোরে জোরে আল্লাহর জিকির করাকে আমরা জিকির বলি মনে করি। এইভাবে একদল মানুষ আছে যারা ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ জিকির করে। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহর জিকির যে আপনি করছেন, এই জিকিরের কোনো সুবুত, এই জিকিরের কোনো প্রমাণপত্র কি আপনার হাতে আছে? এবাদত তো বানাইয়া করা যাবে না, এবাদত করতে হবে যেইভাবে আল্লাহ তাআলা করতে বলেছেন। কারণ এবাদত শুধুমাত্র আল্লাহর জন্য খাস, নবীর জন্য কিন্তু কোনো ইবাদত নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলো একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য। সমস্ত নবী রাসূলরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে পৃথিবীতে, যদি তারা ঈমান নিয়ে থাকে, তাদের জন্য একটাই পথ, একটাই কাজ, সেটা হলো আল্লাহ তাআলার ইবাদত করা এবং তার সাথে কোনো অংশী না করা। আপনি এটা বলে কি বুঝাতে চান? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহর জিকিরের পিছনে একটি গোপন রহস্য লুকিয়ে আছে। সেই গোপন রহস্যটা হলো আল্লাহই রাসূল, রাসূলই আল্লাহ, এই কথা প্রমাণ করা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহই রাসূল, রাসূলই আল্লাহ, আল্লাহ থেকে যে রাসূল বিচ্ছিন্ন নন, তিনি যে কখনো কখনো মুহাম্মদী আহাদে যে মুহাম্মদের রূপ ধরে দুনিয়ায় এসেছেন, এটা বোঝানো হলো মূল উদ্দেশ্য। এরা বলে মুহাম্মদ আহাদ থেকে এসেছে, শুধু আলিফটা কেটে এখানে মিমটা জুড়ে দেওয়া হয়েছে, বডির কোনো পরিবর্তন করা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন অবতার, তার ভিতরে ভর করেই আল্লাহ তাআলা দুনিয়াতে এসেছেন। ওই কথাটা প্রমাণ করার জন্যই তারা আল্লাহ রসুলের নামে জিকির চালু করে দিয়েছে, ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ। এই জিকির কেউ করবেন না, এগুলো সব বেদাতি জিকির, এগুলো হলো মানুষের ঈমান হরণের যন্ত্র।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাকে আপনাকে এটা বলেননি। কি বলেছেন? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ তাআলা আমি বলেছেন, আমি আমার রাসূলকে দিয়ে যা তোমাদের কাছে প্রেরণ করেছি এটা আঁকড়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা করতে নিষেধ করেছেন সেখান থেকে যথেষ্ট পরিমাণ দূরত্ব বজায় রাখো। তো ইয়ার হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির তো আল্লাহ রাসূল কোনো সাহাবীকে শেখায়নি। এই সকল জিকিরের বড় বড় কিতাব আছে, কিতাবুল আজকার, ইমাম আন-নববী, আল হিসনুল হাসিন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রচিত আদাবুল মুফরাদে আলাদা অধ্যায় রয়েছে কিতাবুদ দাওয়াত, সেখানে সমস্ত দোয়া দায়ীর কথা বর্ণনা করা আছে, জিকিরের কথা বর্ণনা করা আছে। এই উদ্ভট জিকিরের কথা তো দুনিয়ার কোনো কিতাবে লেখে নাই। এটা আবিষ্কার করা হয়েছে একটা লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে ইমানদার মানুষকে কিভাবে মুশরিক বানানো যায়, এটার একটা প্র্যাকটিক্যাল ক্লাস হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জিকির চালু করা। সুতরাং শুধু এইটাই নয়, রাসূলের নামে যে কোনো রকমের জিকির চালু করা এটা শিরকি কাজ। কে করলো না করলো, কোন খাজা বাবা করলো, কোন বুজুর্গ উলুক করলো, এগুলো দেখার বিষয় নয়। কারণ এদের ভিতর উপরেই শয়তান ভর করে সাধারণ মানুষের ইমানগুলোকে লুট করে। কারণ সাধারণ মানুষের মধ্যে একটা জজবা কাজ করে, এরা মনে করেছে মনে করে যে এটা তো ভালো কাজ, আল্লাহ রাসূলকে স্মরণ করবো, ডাকবো, খারাপের কি আছে? এই যে ভালো কাজ করে খারাপের কি আছে মনে করে বেদাতগুলো চালু করে দেওয়া হয়। আর আল্লাহ রাসূল কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন ইরবাস ইবনে সারিয়ার হাদিসে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রাসূলের সুন্নত নেবেন অথবা রাসূলের খলিফাদের সুন্নত নেবেন। কোন সাহাবী যে কাজ করেন নাই, যে জিকির করেন নাই, এরকম কোন জিকির আল্লাহ রাসূলের নামে চালিয়ে দেওয়া সম্পূর্ণ বেদাতি কাজ। খেয়াল রাখতে হবে আমি যা করি এটা সুন্নত ভিত্তিক কাজ কিনা, আল্লাহ রাসূল সেটা করতেন কিনা। আমি আমার মতো বানিয়ে কোনো ইবাদত করতে পারবো না। চার নাম্বার পয়েন্টে যদি কথা বলি তাহলে একটা নতুন আলোচনা করি, এটা করে শেষ করে দিবার পাঁচ মিনিট আলোচনা করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সালাত আমরা পড়ি এবং এই সালাত পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। বিশেষ করে আজকের দিন জুমার দিনে বেশি বেশি, এমনকি বৃহস্পতিবার রাত, এই দিনে এই রাতে বেশি করে দুরূদ পড়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। আমাদের দেশে কিছু মানুষ দেখবেন তারা আল্লাহ রাসূলের সামনে তো দুরূদ পড়েই, এরপরে নিজেদের পীর মুর্শিদদের নামেও দুরূদ বানিয়ে নিছে। আপনারা এদেরকে পাইছেন কিনা জানি না, আমার এদের অনেকের সাথে দেখা হয়েছে। দুরূদটা পরে ওয়ালা উমুক বলে তার পীর, তার পীর, তার দাদা পীর, ওই তাদের উপরে দুরূদ সালাম পেশ করার জন্য তারা দুরূদ পড়ে। এবং মুরিদের উপর বাধ্য করা আছে যে আপনি এশার পরে কতবার পড়বেন, মাগরিবের কত কতবার পড়বেন, হ্যাঁ ফজরের পরে কতবার পড়বেন। বাট সাধারণ দুরূদ নয়, ওই দুরুদের সাথে পীরের উপরও দুরূদ পড়তে হবে।
ব্যক্তিকে টার্গেট করে এই দুরুদ পড়া এটা বেদাতি কাজ। মানে শুধু দুরুদ পড়বেন একমাত্র রাসূলকে টার্গেট করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, যেভাবে শেখানো আছে। এর বাইরে উমুক উমুক আমার এই দাদা হুজুর, আমার পরদাদা হুজুর, আমার তরিকতের মোর্শেদ, এদের উপরে দুরুদ পাঠ করা এগুলো বেদাতি কাজ। এগুলো আমাদের দেশে মানুষদেরকে বোকা পেয়ে একদল মানুষ চালিয়ে দিয়েছে। চিন্তা করছেন, আল্লাহ রাসূলের দুরুদের সাথে নিজের নামকে লাগাইয়া দেওয়া কত বড় বেয়াদবি। এটাকে নিজে খেয়াল না করে এমনি আশেকে রাসূল, কিন্তু রাসূলের দুরুদের সাথে নিজের নাম লাগাইয়া দিচ্ছে, তাতে করে মুরিদ বাধ্য হয় তার উপরেও দুরুদ পেশ করতে। ওলামায়ে কেরাম বলছেন, লা ইয়াজুজু ইফরাদুস সালাতে আলা গায়রিল আম্বিয়ায়, শুধুমাত্র কোনো ব্যক্তিকে উল্লেখ করে দুরুদ পাঠ করা এটা একেবারেই হারাম কাজ, জায়েজ নাই, এটা কখনোই করবেন না। আমাদের দেশে কিছু মানুষ এগুলো শেখায় মানুষদেরকে। ইবনু আব্বাস, ইমাম তাউস, উমর ইবনে আব্দুল আজিজ, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, সুফিয়ান সাউরি, ইমাম শাফিঈ, বড় বড় যত ওলামায়ে হাজারাত আছেন সবাই এই কাজটিকে হারাম বলেছেন, বেদাত বলেছেন। হ্যাঁ, কিছু মানুষ দুই চারজন বলেছেন যে এটা জায়েজ, তবে এটা একাকী নয়, এটা বলার সময় আগে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করে নিতে হবে। সুফি তরিকার লোকেরা মনে করে এটা খুব ভালো কাজ, না, এটার কারণে যার নামে দুরূদ পড়ে তার উপর অহংকার ঢুকে, সে নিজেকে একটা আলাদা এক্সট্রা কিছু মনে করতে থাকে। পৃথিবীর হাজার মানুষ দূর থেকে বাকি রইল, আপনি শুধুমাত্র আপনার পীরের উপর দুরূদ পড়লেন, বাকিরা কি বাদ গেছে? সাহাবাদের কি দোষ হয়েছে? এত বড় বড় ইমাম রয়ে গেলেন, ফকির রয়ে গেলেন, মুহাদ্দিসরা চলে গেলেন, এদের কারণে আমি আপনি দুরূদ পড়লেন না, দুরূদ পড়লেন শুধু আপনার পীরের নামে। এটা উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য কি? অর্থাৎ এবাদতের ক্ষেত্র পীর বা মুর্শিদকে শরিক করে দেওয়া। টার্গেট কিন্তু ভালো না, টার্গেট খারাপ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নত চালু করেন নাই, সুতরাং আপনি এই সুন্নত চালু করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।